কে কে টিভির পক্ষ থেকে আমি আব্দুল মোমেন লস্কর আপনাদের স্বাগতম। আজকের শীর্ষক আলোচনা উদরাময় ও আমাশয় রোগে হোমিওপ্যাথি ঔষধ অ্যাপিসমেলের আলোচনা। গ্রীষ্মকালে, গরমকালে এইরূপ উদরাময় ও আমাশয় দেখা দেয়। কোনো না কোনো রোগের সাথে দেখা যায়। একটু নড়াচড়া করলেই মল বাহির হয়ে পড়ে, মলদ্বার যেন খোলা থাকে, চুয়াইয়া চুয়াইয়া মল নির্গত হয়ে যায়, রুগী আদৌ বুঝতে পারে না। মাথাটা গরম থাকে, বিকারে মাথা চালে, অস্থিরতা এবং চাঞ্চল্যতা দেখা যায়, পিপাসা থাকে না, তলপেটে ব্যথা থাকে, তলপেট চাপলে ব্যথা বোধ করে। আজকের শীর্ষক আলোচনা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV BASANTI দেখতে থাকুন। আপনাদের ধন্যবাদ।